নমস্কার বন্ধুরা, নব দিগন্ত চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে যে আপডেটটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে চুক্তিভিত্তিক বেতন বৃদ্ধি নিয়ে যে জয়েন্ট ফোরাম গঠিত হয়েছিল, পার্শ্ব শিক্ষকদের যে জয়েন্ট ফোরাম, সেই জয়েন্ট ফোরাম কি এবার ভেঙে যেতে চলেছে? জয়েন্ট ফোরামের মধ্যেই কিন্তু এবারে দেখা যাচ্ছে একটা দলাদলি মনোভাব। জয়েন্ট ফোরামের পক্ষ থেকেই একদল পার্শ্ব শিক্ষকরা কিন্তু এবারে সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছেন। তো এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আপডেট দেখে নেব এবং তার সাথে সাথে এটাও আপডেট আসছে যে ডিসেম্বরেই কি তাহলে চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি হতে চলেছে, কি বলছে, কি আপডেট উঠে আসছে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। তবে তার আগে বলি, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের আপডেট সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আপডেটটি এবার দেখে নিই। তো বন্ধুরা, যে বিষয়টি বারংবার উঠে আসছে, চুক্তিভিত্তিকদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু জয়েন্ট ফোরামের পক্ষ থেকে বারংবার শীর্ষস্থানীয় নেতৃত্বরা তারা কিন্তু জয়েন্ট ফোরামের উপর ভরসা রাখতে বলেছেন। মাত্র কয়েকদিন হয়েছে জয়েন্ট ফোরাম গঠন করা, 1 থেকে 1.5 মাস মতো বয়স হয়েছে, তাতেই কিন্তু জয়েন্ট ফোরামের এই অবস্থা। এখন কিন্তু চুক্তিভিত্তিক শিক্ষক বা পার্শ্ব শিক্ষকদের কিন্তু একাংশ তারা কিন্তু ভরসা রাখতে পারছেন না জয়েন্ট ফোরামের উপর। আগামীকাল 25 তারিখ, 25শে নভেম্বর একটা গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা ছিল জয়েন্ট ফোরামের পক্ষ থেকে এই বেতন বৃদ্ধি নিয়ে। সরকার যে এখনও পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা গ্রহণ করেনি, তাই এই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মিটিং হওয়ার কথা ছিল। কিন্তু আগামীকালকের মিটিং কি হবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন তুলে ধরেছে। কেননা জয়েন্ট ফোরামের পক্ষ থেকেই একদল চুক্তিভিত্তিক কর্মীরা তারা কিন্তু ঠিক করেছে তারা এবার সরকারের বিরুদ্ধে পথে নামবে, তারা কিন্তু আন্দোলন করবে। কিন্তু সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে কতটা কে সফল হয়েছে এটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কেননা এই সরকার কিন্তু আন্দোলনকে ভীষণভাবে অপছন্দ করেন এবং যারা আন্দোলন করে তাদেরকে তিনি কিন্তু পিছনে ফেলে রাখেন। তো এই বিষয়ে চুক্তিভিত্তিকদের কি হবে, কি হতে চলেছে সেটা নিয়ে একটা সত্যি দুশ্চিন্তার বিষয়। আমি আপনাদের কালকে জানিয়েছিলাম, রমিউল ইসলাম স্যার তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই নভেম্বর মাসে চুক্তিভিত্তিক বা পার্শ্ব শিক্ষকদের কোনো রকম বেতন বৃদ্ধি হচ্ছে না, তাই তারা কিন্তু আস্থা রাখতে বলেছিলেন, তবে বেতন বৃদ্ধি হবে ভোটের আগে। কিন্তু এই কথার উপর অনেকেই বিশ্বাস রাখতে পারেনি, অনেকেই কিন্তু বর্তমানে আন্দোলনের পথ বেছে নিতে চলেছেন। তাই পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে একদল কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে ডিসেম্বর মাসের মধ্যে বেতন বৃদ্ধি না হলে সরকারের বিরুদ্ধে চরম হুঁশিয়ারি তারা দিয়েছেন। তারা এবার পথে নেমে কিন্তু তাদের দাবি আদায় পূরণ করবেন। তো আদতে কি হতে চলেছে আগামীতে সেটা কিন্তু বলা মুশকিল। তো এই জয়েন্ট ফোরামদের পক্ষ থেকে আগামীকালকের বৈঠকও যে কী হবে সেটা নিয়েও কিন্তু একটা চরম অসন্তোষ দেখা দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে সবাই মিলে একসাথে থাকলেই কিন্তু সরকার দাবি দাওয়া মানতে বাধ্য হয়। এখন আন্দোলনের বিষয়টাকে সরকার কীভাবে দেখবে সেটাই দেখার। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত রইল। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।